নমস্কার, আমি ছোট্ট আদিত্রী। আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, তাই জন্যে আমি সরস্বতী মাকে নিয়ে একটা কবিতা বলবো। কবি দেবব্রত দত্তের লেখা Saraswati Vidyadebi. Saraswati Vidyadebi, আমরা দু ভাই বোনে সারা বছর পড়ছি কত, আছে কি ছাই মনে? বই দেখো তো চতুর্দিকে, ওরে বাপরে বাপ, এসব ছাড়া সেলফে আছে অনেক পড়ার চাপ। পাহাড় প্রমাণ আমরা পড়ি, নদীর প্রমাণ লিখি, তুমি বলো এই মাথাতে ঢোকাবো আর কি কি? বিদ্যে দেবী, তুমি নিজে বলবে বাবা মাকে, একটু যেন খেলতে দেন লেখাপড়ার ফাঁকে। বাবা মাও তো ছোট ছিলেন, ছিল না শখ কোনো, তবে কেন খেলতে যাও বলেন না কখনো। নমস্কার। এই দেখুন আমাদের প্যান্ডেল, এটা আমরা সবাই মিলে বানিয়েছি। জয় মা সরস্বতী। আসতে বছর আবার এসো।